Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের এই ব্লগটা আমি বিকেলবেলা থেকে শুরু করছি। এখন হচ্ছে আমার জন্য আমি ইফতার রেডি করছি। আমি হচ্ছে রোজা রেখেছি, ছয় রোজা। আমি এর আগের বছরও রেখেছিলাম, এই বছরও রাখছি। আজকে হচ্ছে মানে এইবার সহ দুইবার রাখছি আমি। আমার প্ল্যান আছে সামনেরগুলোও রাখার। দোয়া করবেন সামনের বছরগুলোও যাতে আমি ছয় রোজা রাখতে পারি। আর মাত্র দুইটা আছে, প্রচুর গরম পড়ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে রোজাগুলো কমপ্লিট করতে। কারণ আজকে মনে হয় ওমানে উনপঞ্চাশ ডিগ্রি পড়েছে গরম, সামনে আরও বেশি পড়তে পারে গরমটা। তারপরে যাই হোক, কোনো রকম তো চারটা রেখে ফেললাম, আর মাত্র দুইটা আছে। আর ছয় রোজা রাখা কিন্তু অনেক ভালো, অনেক সোয়াব পাওয়া যায়, সেজন্যই রাখছি। চিন্তা করছি মানে এখন যদি মানে শক্তি থাকা অবস্থায় যদি রোজাগুলো না রাখি, যখন বুড়া হয়ে যাব তখন কি আর রাখতে পারবো? আর আমি পরবর্তী সময়ে বেঁচে থাকবো কি না সেটাও তো সন্দেহ। সেজন্যই আসলে রোজাগুলো রাখা। আর একটু কষ্ট হচ্ছে রোজাগুলো রাখতে, কারণ বেশি গরম পড়ছে সেজন্য। রমজানের সময় যদি রোজাগুলো রাখা হয় তাহলে কিন্তু খারাপ লাগে না, রমজানের বাহিরে যদি রোজা রাখা হয় তখন কিন্তু একটু খারাপ লাগে। আর রোজা রেখে হচ্ছে আমি কোনো কাজই করছি না, শুধুমাত্র আমি ইফতারটাই রেডি করি, আর কোনো কাজই করি না। আর রান্নাটা হচ্ছে আমি রাতেই করব, এখন করব না, এখন শুধু ইফতারটাই রেডি করব। তো যাই হোক, আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।
যেহেতু মিহির বাবা নেই, শুধু আমিই খাবো, সেজন্য তেমন কিছুই তৈরি করছি না। আর মিহি তো তেমন কিছুই খেতে চায় না, আর যেটাই তৈরি করি না কেন রয়ে যায়, ফেলে দিতে হয়। তো আমি চিন্তা করেছি নয়টা দশটার দিকে ভাত খেয়ে ফেলবো, সেজন্য শুধু চনাবুট ভাজি করছি আর পেঁয়াজও তৈরি করব, ব্যাস এইটুকুই, আর কিছুই করছি না। আর এই গরমে কিন্তু রোজা রাখলে কি হয়, শুধু পানিটাই বেশি খেতে ইচ্ছে করে, অন্যান্য খাবারগুলো কিন্তু তেমন খেতে ইচ্ছে করে না মোটেও। শুধু ঠান্ডা পানিটাই কিন্তু বেশি ভালো লাগে আর শরবতটাই বেশি ভালো লাগে। আর বাসায় হচ্ছে মিহি আছে, মিহি যে কথাগুলো বলছে সেগুলো হচ্ছে শোনা যাচ্ছে না, ভিডিওটা হচ্ছে আমি ফাস্ট করে দিয়েছি। সে কথাগুলো মনে হচ্ছে কি বিলাই কথা বলছে বা বিলাই চিল্লাচ্ছে এরকম শোনা যাচ্ছে, আমার কাছে মনে হয়েছে সেজন্য সেটা বললাম। আপনাদের কাছে হয়তো বা সেটা মনে হতে পারে কোনো বিলাই আওয়াজ করছে কি না।
এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো তৈরি করে নিচ্ছি। আর আমি পেঁয়াজের মধ্যে কিন্তু অনেকগুলো পেঁয়াজ দিয়েছি সামান্য পরিমাণ ডালের মধ্যে, কারণ পেঁয়াজের মধ্যে যদি পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর সামান্য পরিমাণে একটু বেসন দিয়েছি, কারণ আমার ডালের মিশ্রণটা একটু নরম হয়ে গিয়েছে সেজন্য। আর এখানে আমি মশলার মধ্যে দিয়েছি শুধুমাত্র মিক্স মশলা, রাঁধুনি মিক্স মশলা। এটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকান কিংবা সুপার মার্কেটে পাবেন। রাঁধুনি মিক্স মশলাটা যদি দেয় তাহলে আর হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া এগুলো দিতে হয় না। এরপরে হচ্ছে আমি এখানে কোনো আদা রসুন ব্যবহার করিনি, কারণ আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে না সেজন্য। আদা রসুন দিলে কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে। পেঁয়াজগুলো তৈরি করার পরে এখন হচ্ছে প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার জন্য আর হচ্ছে মিহির জন্য আমি হচ্ছে দইয়ের শরবত তৈরি করব। ইফতারের সময় কিন্তু দইয়ের শরবতটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, ট্যাং কিংবা অন্যান্য শরবতের চেয়েও এটাই কিন্তু একটু বেশি খেতে ভালো লাগে। আর মিহি তো আছে, শুধু বড়র বড়র করছে, আপনারা হয়তো বা ওর আওয়াজগুলো শুনছেন, আমি হচ্ছে রিয়েল ভয়েসগুলো রেখেছি ভিডিওর মধ্যে।
ও বাসায় থাকলে এরকম করে। আজকে ও প্রাইভেটে যায়নি, প্রাইভেট বন্ধ ছিল। একদম মাথা আউট করে ফেলে, এতটাই বিরক্ত করে বলার মতো না। সব বাচ্চারাই মনে হয় এরকম করে বাসায় থাকলে, সারাক্ষণ শুধু এটা সেটা করতে থাকে আর শুধু প্রশ্ন শুধু প্রশ্ন করে। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে মনে হয় আমি বুড়া হয়ে যাব। এখন হচ্ছে আমরা ইফতার করতে বসে যাচ্ছি, আমি আর মিহি। মিহির বাবা হচ্ছে বাসায় নেই, ও বাহিরে। খুবই সিম্পল ইফতার আইটেম। আর মিহি পেঁয়াজুই খাচ্ছে, ওর কাছে নাকি ওটা ভালো লেগেছে। আর ও কখনো চনাবুট খেতে চায় না। চনাবুটটা শুধু আমার জন্যই আমি তৈরি করেছি। বেগুনি তৈরি করতে চেয়েছিলাম, পরে দেখি বেগুন নেই বাসায়, আর দোকানেও হচ্ছে বেগুন পাইনি, সেজন্য বেগুনিটা তৈরি করতে পারিনি। আর আমাকে হচ্ছে অনেক আপুরা বলছে লাইভে আসার জন্য একবার। আসলে আমি লাইভে কখনো আসিনি, কিভাবে আসে মানে আমি জানিও না, মানে আমি খুবই কনফিউজড, মানে লাইভে এসে আমি কি বলবো সবার সাথে। এরপরে হচ্ছে আসলে প্রথমবার লাইভে আসবো, একটু চিন্তা ভাবনা করেই আমি আসবো। আসার প্ল্যান আছে এমনিতে, আসার যে প্ল্যান নেই সেটা না, আসার প্ল্যান আছে, সেটা আমি চিন্তা করেছি যখন আমার বিশ হাজার সাবস্ক্রাইব হবে তখন আমি লাইভে আসবো। আর বিশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে কি আপনারা স্পেশাল কিছু দেখতে চান, যে কোনো রেসিপি কিংবা কেকের রেসিপি কি দেখতে চান আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। কারণ আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে কিছুদিনের মধ্যে বিশ হাজার মেম্বারে পরিণত হবে মাশাআল্লাহ। তো যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে ফেলুন, আর বিশ হাজার মেম্বারে যাতে পরিণত হয়ে যায়। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার খুব তাড়াতাড়ি বিশ হাজার মেম্বারে পরিণত হয়ে যাবে। আর আমি লাইভে আসবো বিশ হাজার সাবস্ক্রাইব হলে। অনেক আপুরাই কিন্তু রিকোয়েস্ট করছে লাইভে আসার জন্য, তো আমি আসবো, চিন্তাভাবনা করেছি বিশ হাজার যখন সাবস্ক্রাইব হবে। আর আপনারা যদি কিছু দেখতে চান তাহলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন, কোনো স্পেশাল ভিডিও, তাহলে আমি সেটা করার চেষ্টা করব। কারণ আপনারাই হচ্ছে মেন, আপনারাই হচ্ছে সব।
আর আমি যখন সময় পাই কিংবা যখনই আমি সময় পাই তখনই কিন্তু আমি কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে থাকি। আর যখন একটু ব্যস্ত থাকি কিংবা এখন এই কয়দিন ধরে একটু রোজা রাখছিলাম আমি, সেজন্য আমি ঠিকমতো রিপ্লাইগুলো দিতে পারছি না কমেন্টের। অনেক আপুরা কিন্তু রাগ করে কমেন্টের রিপ্লাই না দিলে। আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করি কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য, কিন্তু রোজা রাখার কারণে আমি একটু বেশি দুর্বল ছিলাম, সেজন্য আমি ঠিকমতো কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারিনি। যদি রোজাগুলো শেষ হয়ে যায় একদম আগের মতো আবারও সুন্দরভাবে আমি কমেন্টের রিপ্লাই দিব প্রতিদিনই। আর যখনই কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারবো না তখনই আপনারা বুঝতে পারবেন যে আমি একটু ব্যস্ত আছি কিংবা অসুস্থ আছি বা শরীরটা খারাপ, মানে কিছু একটা বুঝে নেবেন। আমি কিন্তু সবসময় চেষ্টা করি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আমার কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগে কমেন্টের রিপ্লাইগুলো যদি দিই, কারণ আপনারা কষ্ট করে কমেন্ট করেন, শুধুমাত্র একটা ধন্যবাদই যদি আমি দিতে না পারি তাহলে আমি আর কি হলাম। এই জিনিসটা কিন্তু আমার কাছে একটু অবাকই লাগে যদি আমি যদি কমেন্টের রিপ্লাইটা দিতে না পারি। তো আমি চিন্তা করি যে এত কষ্ট করে আমাকে কমেন্টটা লিখলো, আমি যদি একটা ধন্যবাদই যদি না দিই তাহলে আমার ভিডিওটা কষ্ট করে দেখছে, কমেন্ট করছে, তাহলে এটার কি হবে। আমি হচ্ছে রাতের জন্য টমেটো দিয়ে মাছ ভুনা করেছি, এরপরে হচ্ছে ভেন্ডি ভাজি করেছি, ডাল রান্না করেছি, ব্যাস এইটুকুই, আর কিছুই রান্না করিনি কারণ শরীরটা ভালো লাগছে না সেজন্য। খুবই সিম্পলভাবে মাছটা ভুনা করে নিলাম, এরপরে ভেন্ডি ভাজি করলাম, এটাতেই আমাদের হয়ে যাবে। আসলে মানুষ বেশি না সেজন্য কিন্তু তেমন কিছু রান্না করতে হয় না, অল্প মানুষ। আর ভিডিও এডিট করার সময় কিন্তু মিহি আমার পাশেই ছিল, ও কিন্তু অনেকটা আওয়াজ করেছে, মানে টুকটাক শব্দ করেছে, আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন ভিডিওর মধ্যে। প্লিজ কেউ কিছু মনে করবেন না, ছোটো বাচ্চারা থাকলে কিন্তু এরকমই হয়, সেটা হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এই যে ভেন্ডি ভাজিটা, আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।